সাইজ পাশে হলো আপনার হলো সাত ফিট আর হাইট হলো সাড়ে ছয় ফিট।
এইটা গোল্ডেন এসএস এর, এটা কি কি মালামাল দিয়েছেন ভাই এটা?
যে এটা দেখেন ওনার ভাইয়ের প্রথম রিকোয়েস্ট ছিল এখানে আশিক ভিলা, ওনার ভাইয়ের নাম হলো আশিক ভিলা। আর এখানে রিকোয়ারমেন্ট ছিল উপরে ছোট্ট করে বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর নিচে লিখে দেওয়ার জন্য বলছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ,
এটা আমাদের ওনার রিকোয়ারমেন্ট ছিল, আমরা এইভাবে লেখাটা লিখে দিয়েছি। আর ভাইয়ের এটা হলো সম্পূর্ণ স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ এমএম দিয়ে, যেটা খোদাই করে লেখা আছে, এই যে দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ স্টিল টেক।
বাহ, ওয়ান পয়েন্ট ফাইভ স্টিল টেকের।
হ্যাঁ, আর আমাদের মদিনা এন্টারপ্রাইজ আসলে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আর যারা কিনা আমাদেরকে অর্ডার করেন আলহামদুলিল্লাহ আমাদের কারখানার শোরুম দেখলে আপনার অর্ডার এইভাবে দিয়ে যায় আমাদেরকে।
হুম,
মদিনা এন্টারপ্রাইজের আজকে থেকে প্রায় আজকে তিন বছর ধরে আমাদের অনলাইনে ভিডিও করা আপনি করতেছেন বা অন্যান্য লোক দেখতেছে আমাদেরকে।
আপনারা হ্যাঁ,
আর তিন বছরের ভিতরে আলহামদুলিল্লাহ আমরা হিউজ পরিমাণ অর্ডার মানুষকে ডেলিভারি করছি, বিভিন্ন প্রবাসী ভাইরা অর্ডার করছে, আমরা ডেলিভারি করেছি সততার সাথে আলহামদুলিল্লাহ আমরা ব্যবসা করে আসছি।
তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই?
যে এটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি, এটা বাইশশো টাকা স্কোয়ার ফিট।